ঘুমান্ত ওলিয়ে কামেল আল্লামা ইসহাক রহমাতুল্লাহি আলাইহি মারেফে মাসনবী নামক কিতাবের মধ্যে লেখেন, একজন নৌকাওয়ালা একটা নৌকা বানায় সিদ্ধান্ত নিছে, ধরে ধরেন আপনার এই ঢাকা শহরের রোড দিয়া নৌকা চালায়া যাবে ওই সিলেট শহরে এক ঘন্টায়, সম্ভব হবে? কখনো সম্ভব হবে না। এই নৌকা নিয়া যদি ওই রাস্তার উপর দিয়া চালাই, নৌকার নাট যাবে, বোল্ট যাবে, তক্তা যাবে, প্যারেক যাবে, সব ধ্বংস হয়ে যাবে, তারপরে গন্তব্যে পৌঁছাতে পারবে না। কারণ নৌকা নিয়ে তুমি যেখানেই যেতে চাও সম্ভব। এই নৌকা নিয়ে যদি তুমি ইন্ডিয়া যেতে চাও সম্ভব, তুমি যদি বিজলা নদী পাড়ি দিতে চাও সম্ভব, তুমি যদি বঙ্গোপসাগরে যেতে চাও সম্ভব, তুমি যদি ওই আরব প্রশান্ত মহাসাগর পাড়ি দিতে চাও তাও সম্ভব, তুমি যদি ব্রহ্মপুত্র পাড়ি দিতে চাও সম্ভব, মেঘনা পাড়ি দিতে চাও সম্ভব, পদ্মা পাড়ি দিতে চাও সম্ভব, যমুনা পাড়ি দিতে চাও সম্ভব। তবে ভালো করে শুনে রাখো, এই নৌকা তোমার রাস্তার উপর চালাইলে চলবে না। এই নৌকা নিয়ে যদি তোমার গন্তব্য যেতে হয় তাহলে এই নৌকাকে তুমি পানির উপরে ভাসায়া দাও। এই পানির উপরে ভাসায়া দিয়া তুমি তোমার গন্তব্যের দিকে রওনা হয়। তবে সাবধান, ভালো করে মনে রাখবা, এই নৌকা যে পানির উপরে ভাসাইলা, এই নৌকার তক্তা মজবুত আছে কিনা ভালো করে দেখে নাও, নৌকার বইটা মজবুত আছে কিনা ভালো করে দেখে নাও, নৌকার সমস্ত সবকিছু মজবুত আছে কিনা, কারণ ভালো করে দেখে নাও। কারণ মনে রাখবা, ওই পদ্মা নদীর তুফান বড় কঠিন তুফান, ওই মেঘনা নদীর তুফান বড় কঠিন তুফান, ওই যমুনার তুফান বড় কঠিন। বারবারে দেখা যায় ওই বঙ্গোপসাগরের তুফান বড় কঠিন তুফান। এই তুফানের মধ্যে যদি তোমার নৌকার তুমি পড়িয়া যাও, তাহলে তোমার তক্তা যদি দুর্বল হয়, বইটা যদি দুর্বল হয়, তাহলে যেই নৌকা ছিল তোমার জন্য জীবন, ওই নৌকায় হয়ে যাবে তোমার জন্য মরণ। এ দুনিয়ার গোলাম, আল্লামা ইসহাক রহমাতুল্লাহি আলাই এই নৌকার সাথে উদাহরণ দিয়ে বলেন, এ গোলামেরা, তোমরা যে এই দুনিয়াতে আসলে, এই দুনিয়া নামক নদীর উপরে তোমার নৌকাটা চলতেছে, তোমার আমলের বইটা যদি মজবুত না হয়, তোমার ইমানের তক্তা যদি মজবুত না হয়, ভালো করে তোমরা মনে রাখবা, ওই ফুলসিরাতের তুফান বড় কঠিন তুফান, ওই কিয়ামতের দিনের তুফান বড় কঠিন তুফান, ওই কবরের প্রশ্নের তুফান বড় কঠিন। ওই তুফানের মধ্যে যদি তোমরা পড়িয়া যাও, যেই জীবন ছিল তোমার জন্য জান্নাতের যাওয়া সোপান, ওই জীবন ওই দেহ হয়ে যাবে তোমার এখন জাহান্নামে যাওয়ার জন্য সোপান। রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রসুল চোদ্দ শত বছর আগে আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ এবং জিন, তোমরা মনে রাখবা, একমাত্র পৃথিবীতে আমি মানুষদেরকে পাঠাইলাম আমার ইবাদত করার জন্য। তোমরা ইবাদত করবা, তোমরা আল্লাহ তাআলাকে মানবা। ও মানুষ, তোমাদের সাথে আরেকটা জাতি সৃষ্টি করলাম, এরা হলো জিন জাতি। এই দুইটা জাতির হিসাব আমি নেব, তোমরা কিভাবে তোমাদের জীবনকে পরিচালনা করেছো, তোমরা কি আমি আল্লাহর হুকুম মেনেছো নাকি ইচ্ছা মতো চলেছো, এভাবে আমি কাল কিয়ামতের ময়দানে হিসাব নিব। তারপরে পুলসিরাত পাড়ি দিয়ে আমি আল্লাহর জান্নাতে যাবি রে বান্দা। এ আল্লাহর জান্নাতে যাওয়ার আগে নিজের আমল নামের বইটা মজবুত আছে কিনা দেখ, ঈমান নামের তক্তা মজবুত আছে কিনা দেখ। কারণ তোরা ভালোই জানো, ওই কবরে কিন্তু সবার যাওয়া লাগবে। ধনী বলো, গরিব বলো, প্রধানমন্ত্রী বলো, এমপি বলো, মন্ত্রী বলো, সবাইকে কিন্তু ওই কবরে যাওয়া লাগবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আল্লাহর কোরআনের সব আয়াতকে অস্বীকার করলেও, ইহুদি বলো, খ্রিস্টান বলো, নাসারা বলো, বৌদ্ধ বলো, হিন্দু বলো, যেই জাতি বলোই না কেন, আল্লাহর একটা কোরআনের আয়াত আছে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর কোরআনের আয়াত হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুবরণ করাই লাগবে। এই আয়াতকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা কেউ আজও পর্যন্ত এই আয়াতকে অস্বীকার করতে পারলো না। ও গোলামেরা, দুনিয়ায় যেহেতু জন্ম হয়েছে, মৃত্যু কিন্তু একদিন হবে। জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু কিন্তু হবে। জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু কিন্তু হবে। ও বান্দা, এই মৃত্যুর জন্য তুমি কতটুকু প্রস্তুতি নিতে পারলা? তুমি কি শিয়াল কুকুরের মতো তোমার মৃত্যু হবে, নাকি তোমার মৃত্যু সাহাবায়ে কেরামের মতো হবে? তোমার মৃত্যু কি গরু ছাগল হাঁস মুরগির মতো হবে? তোমার মৃত্যু কি ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধ হিন্দু মতো হবে, নাকি আল্লাহ ওয়ালা মুসলমানের মৃত্যুর মতো হবে? দুনিয়ার থেকে সবার কিন্তু একদিন যাওয়া লাগবে, যেদিন যাইতে হবে। এই যাওয়ার জন্য কোন এমপি মন্ত্রী নাই। হঠাৎ আজরাইল যেদিন হাজির হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হইয়া যখন রূহটা কবজ করার জন্য আসবে, আসার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা থাকবে আসমানে, পাও জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, চক্ষু দুইটা নীল নদের মতো বড়, এক একটা পশম তাল গাছের মতো, এই পশমের গোড়া দিয়ে আগুনের ঝিলকি বের হইতে থাকবে। এই অবস্থা দেখিয়া নাফরমান, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, আল্লাহ তাআলার ইবাদত করতো না এমন লোকগুলো ওই অবস্থা দেখিয়া ভয়তে কাতরাইতে থাকবে। এই কাতরানো অবস্থায় জীর্ণ শীর্ণ হয়ে যাবে। তার রুহুটাকে আঙ্গুলের মাথা থেকে চাপতে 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 রুহুটা উপরের দিকে নিয়ে আসবে। রুহুটা যে একবার নিচে পলাইবে, উপরে পলাইবে, ডাইনে পলাইবে, বামে পলাইবে, শরীরের মধ্যে রুহটা পলাইতে থাকবে। কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসা হইয়া বলবে, এ বেঈমান, আল্লাহ পাঠাইছিল নামাজ আদায় করার জন্য, কেন করতে থাকো নাই, কেন করতে পারো নাই? অনেকে বলতে থাকবে, ও ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র দশ বছর, তুমি এই বয়সে হাজির হয়ে যাবা কখনো বুঝতে পারি নাই। অনেকে বলতে থাকবে, ও ভাই আজরাইল, আমি তো মাত্র টেনে এসএসসি পরীক্ষা দিলাম, আমার জীবনে কত আশা, আমি এসপি হব, ডিসি হব, মন্ত্রী হব, আমার কত বড় আশা, সব তুমি ধুলার সাথে মিশা দিলা। ও ভাই আজরাইল, আমাকে ছেড়ে দাও, কোনো ছাড় হবে না। অনেকে বলতে থাকবে, ও ভাই আজরাইল, আমি তো মাত্র নতুন বিবাহ করলাম, আমার বউয়ের কাছে এখনো যাইতে পারলাম না, আমি এখনো আমার বউর থেকে আত্মসাধন নিতে পারলাম না। ও ভাই আজরাইল, তুমি এখনই হাজির হয়ে গেলা। অনেকে বলতে থাকবে, ও ভাই আজরাইল, আমার তো ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, এদেরকে রেখে আমি কিভাবে যাব? আজরাইল বলবে, ছাড় হবে না। ও ভাই আজরাইল, আমাকে ছেড়ে দাও। অনেকে বলতে থাকবে, ও ভাই আজরাইল, আমি তো মাত্র শিশু বাচ্চা, তুমি আমাকে কিভাবে নিয়ে গেলা, এটা তো মানতে পারি না। অনেকে বলবে, ও ভাই আজরাইল, আমি বিসিএস ক্যাডার হব, এসপি হব, ডিসি হব, তুমি কি এখনই হাজির হয়ে গেলা, এত কষ্ট তো মানতে পারবো না। এইভাবে গোসা হইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেনামাজি, নাফরমান, সুদখোর, ঘুষখোর এদের রুহের উপরে জোরে একটা খাপ করিয়া থাবা মারবে। থাবার সাথে শরীরের থেকে রুহটা ছিঁড়িয়া কুটিয়া বের করে নিয়ে যাবে, তাদেরকে নিয়ে জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। অপরদিকে মুমিন মুত্তাকিনকে যখন আল্লাহ তাআলা আজরাইল আল্লাহ তাআলা আজরাইল জাহানটা কবজ করে আস করতে আসবে, মুমিন মুত্তাকিন দেখবে জান্নাত থেকে একটা মেহমান আসছে, আসার সাথে সাথে জান্নাত থেকে একটা হীরার মালা, মতির মালা নিয়ে আসছে, ওই মালাটা নিয়ে খেলতেছে। হঠাৎ করে মালাটা ছিঁড়ে যাবে, মালার পুঁতিগুলো জমিনের মধ্যে ছড়ায়া যাবে, দেখতে পাবে ওই ছড়ানো মালাগুলো জান্নাতি মেহমানও গাঁথতেছে, আবার ওই মুমূর্ষ ব্যক্তি ইমানদারও গাঁথতেছে। এইভাবে মালা গাঁথতে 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 কখন তার শরীর থেকে রুহটা বের হয়ে যাবে তাও টের করতে পারবে না। আল্লাহ যেন আমাদেরকে এমন মৃত্যুর মধ্যে কবুল করে, এইভাবে তার রুহটা বের হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, যেমন একটা শিশু মায়ের কোলের মধ্যে দুধ পান করতে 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 ঘুমায়া যায়, ইমানদার ব্যক্তিও ওইভাবে আল্লাহ তাআলার রহমতে জান্নাতি পুঁতি দিয়া মালা গাঁথতে গাঁথতে কখন দুনিয়া থেকে রুহটা বের হয়ে যাবে ইমানদার ব্যক্তি টেরও করতে পারবে না। অপরদিকে রাসূল বলেন, বেঈমান নাফরমান বেনামাজির রুহটা এমন ভাবে কবজ করা হবে যেইভাবে একটা জীবন্ত ছাগল বা পশুকে চামড়া ছুললে যেভাবে কষ্ট হয়, তার থেকে লক্ষ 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 গুণ কষ্ট বেশি বেনামাজি নাফরমানের রূহ কবজ করার সময় হবে। বাবারে সহ্য করতে পারবি? আমার তো মনে হয় দুনিয়ার কেউ সহ্য করতে পারবে না। এজন্য আমি বলবো, বাবা যাই করো না করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। মদিনার পয়গম্বর বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। বান্দা যদি নামাজের হিসাব পুঙ্খানুপুঙ্খানুরূপে দিতে পারে, আল্লাহ তার জন্য জান্নাতের দরওয়াজাগুলো সহজ করে দিবে। যেমন দেখবেন আপনি সংসদ ভবনে যদি ঢুকতে চান, প্রথম গেটে যদি আপনি গেট পাস যদি টিকিট দেখাতে পারেন, তাহলে এর পরের গেটগুলো চেক বেশি করে না। কিন্তু প্রথম গেটে প্রচুর পরিমাণ চেক, প্রচুর পরিমাণ, সেটাকে সরলতা না, বরং সেটাকে দৃষ্টিকে বিচক্ষণ করে দেখা হয়। কেউ কোনো কিছু নিয়ে ঢুকতেছে না। প্রথম গেট যদি পাশ করতে পারে, সমস্ত গেট সহজ হইয়া সংসদ ভবনে ঢুকতে পারে। ঠিক তেমনি বান্দা যদি জান্নাতে যেতে চায়, নামাজের হিসাব যদি কিয়ামতের ময়দানে পুঙ্খানুপুঙ্খানুরূপে বুঝে দিতে পারে, আল্লাহ বলেন তার জন্য জান্নাত সহজ করে দিবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটাকে কবজ করে নিয়ে চলে যাবে। বাবারে, এজন্য দুনিয়া থেকে সবাইকেই যাওয়া লাগবে।
দুনিয়া থেকে যেদিন যাইবা, প্রধানমন্ত্রীর জন্য যেই কাপড়, আপনার আমার মার জন্য ওই কাপড়, রাস্তার ফকিরনির জন্য যেই কাপড়, ওই রাষ্ট্রপতির জন্য সেই তিনটা কাপড়, ওই সাদা কাপড়ের কাপড়ের মধ্যে পেঁচায়া ওই কবরের মধ্যে রাখা হবে। কবরের রাখার পরে তিনটা প্রশ্ন করা হবে, ধর্মের পরিচয় দাও, পায়গম্বরের পরিচয় দাও।